আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব চমৎকার একটা ভেলভেটের আনস্টিচ ওয়ান পিস কালেকশন, খুবই সুন্দর। আর এটা কিন্তু আপনারা একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। চলুন আমরা এই কালেকশনগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা পছন্দ হবে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। আর অবশ্যই যারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন একটু কমেন্টস করে জানিয়ে দিবেন যে আপনারা কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, সুন্দর করে কারচুপির কাজ করা আছে। আমি কাছ থেকে দেখাই কী পরিমাণ কাজ দেখেন, হেভি কাজ করা আছে অল ওভার। এবং এই ফুল বডিতে কিন্তু একটা পাইপ স্টোনের কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, একসাথে দেখে দিলাম। এটা হচ্ছে আনস্টিচ একটা জাস্ট ওয়ান পিস, আর কিছু নাই সাথে, ওয়ান পিস কালেকশন। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, দুইটা স্লিভস হচ্ছে এখানে, যেটা স্লিভসে কিন্তু কাজ করা থাকবে, ঠিক আছে। এটার সাথে কিছু নাই, এটা একসাথে ধরেন তো ভাই। এটা এই হচ্ছে ফ্রন্ট লুকটা, আর ব্যাক পোর্শনটা দেখে দিলাম প্লেন, সবগুলো এরকম ওয়ান পিস থাকবে। এটার আঠারোশো থেকে দুই হাজার টাকা সেল করেছি আমরা, এত পরিমাণ কাজ। আর প্রিমিয়াম ভেলভেটের হবে, কাজের জন্য এই যে কাজটাই কিন্তু অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি কস্টিং। এটা আমরা দিয়ে দিব এখন অনলি নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই ফিক্সড প্রাইস, অফার প্রাইস, মানে লসের দামে দিচ্ছি, জাস্ট স্টক ক্লিয়ারেন্স। এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিব, তিনটা কালার কিন্তু পাবেন এটার মধ্যে। হ্যাঁ, রেডটা দেখেন, এটা হচ্ছে আরেকটা রেড কালার। এগুলো জাস্ট ওয়ান পিস নিয়ে আপনার সাইজ ওয়াইজ মেক করে নেবেন, একদম ইজি। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন, এক্সক্লুসিভ একটা কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালার, রেড কালার। প্রাইস মাত্র মাত্র নয়শো নব্বই টাকা অফার প্রাইস, অর্ধেক দামে পাচ্ছেন। এগুলো আঠারোশো থেকে দুই হাজার টাকা সেল হয়েছে এগুলো। হুম, এগুলো হচ্ছে আপনার এই কাজ দেখেন কি পরিমাণ কাজ করা আছে, হেভি গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। আরও এটা কালার আরেকটা আছে সুন্দর কালার, এই যেটা, এই যে একদম লাইট একটা ম্যাজেন্ডা পিঙ্ক কালারের মধ্যে হবে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস থাকবে অনলি অনলি নয়শো নব্বই টাকা, অর্ধেক দামে পাচ্ছেন। আঠারোশো থেকে দুই হাজার টাকার প্রোডাক্ট, বাট এখন পাচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকা। অল ওভার দেখেন কি পরিমাণ কাজ করা আছে, কারচুপির কাজ করা আছে, হ্যাঁ হেভি কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি নয়শো নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। অবশ্যই চাইলে আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে পরবর্তীতে আপনারা ভিডিওগুলো দেখতে পারেন, যাতে হারায় না যায়। আপনার আইডি থেকে একটা শেয়ার দিয়ে রাখলে কী হবে, ভিডিওগুলো আপনার যে কোনো সময় চাইলে আপনি দেখতে পারবেন। আর অবশ্যই সবাই একটা করে লাইক দিয়ে দেবেন ভিডিওতে, আজকের এই ভিডিওটার মধ্যে। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে মেরুনের মধ্যে আছে ভেলভেট। এটা জাস্ট সিম্পলের মধ্যে গর্জিয়াস কাজ করা, নেকে একটু হেভি একটা কাজ করা আছে, আপনার কারদানার কাজ করা আছে, এগুলো খুব সুন্দর করে। আর স্লিভসে কাজ হবে, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এই যে স্লিভসে কাজ হবে, সেম কালেকশন, জাস্ট প্রাইসটা থাকবে এটার মাত্র নয়শো নব্বই টাকা। এগুলো আঠারোশো থেকে দুই হাজার টাকা সেল করেছি আমরা, এখন থাকবে মাত্র নয়শো নব্বই টাকা। হ্যাঁ, মেরুনটা দেখান, এ হচ্ছে আরেকটা। যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে হবে, একদম স্টক ক্লিয়ারেন্স সেলে কিন্তু আমরা এই কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালেকশন, খুব সুন্দর মেরুনের মধ্যে আছে। এটা আবার অল ওভার কাজ করা আছে, নেক পোর্শনে হেভি একটা এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারি বলতে আপনার কারদানার কাজ করা আছে, হ্যাঁ কারদানার কারচুপির কাজ করা আছে। আর ফুল জামাতে কিন্তু এরকম ছোটো ছোটো স্টোনগুলো বসানো আছে। ব্যাক পোর্শনটাও সেম কাজ হবে, হাতায় কাজ হবে, প্রাইস সেম নয়শো নব্বই টাকা অনলি। আরও দুইটা কালেকশন আছে, এটা এক, এই দুইটা এক same design, just colour change, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। নয়শো নব্বই টাকা প্রাইস অনলি।
এই দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা অ্যাশ কালার, অ্যাশ কালার। এটা অনেক স্টাইলিশ, খুব ডিজাইন ডিজাইনের একটা কালেকশন ভিউয়ার্স, অনেক সুন্দর কালেকশন, জি খুবই সুন্দর কালেকশন। এই দেখেন কি সুন্দর করে বডিতে ফুললি ফুলের কাজ করা আছে, আর মাঝখানে মাঝখানে কিন্তু কাজগুলো এরকম ছোটো ছোটো করে কারদানার কাজগুলো করা আছে এবং স্লিভসে কাজ হবে সুন্দর করে, স্লিভসে কিন্তু আপনারা কাজটা পাচ্ছেন। এটা এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, just one piece unstitch, price থাকবে অনলি অনলি নয়শো নব্বই টাকা। এটা লাস্ট কালার দেখিয়ে দেবো আমরা। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর গ্রিন কালারের মধ্যে আছে। এটাও কিন্তু আপনারা নিতে পারেন, প্রাইস থাকবে অনলি অনলি নয়শো নব্বই টাকা। এই এটা দেখেন কি সুন্দর কালেকশন, নয়শো নব্বই টাকা কিন্তু এই কালেকশনটা পাচ্ছেন আপনারা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে হবে। আর যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি অ্যান্ড একাশি। সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।